জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। মীন রাশির জাতক জাতিকারা আর অযথা চিন্তা করবেন না, আপনাদের সময় এবারে ফিরতে চলেছে। এই কৌশিকী অমাবস্যার পরে শুক্লপক্ষ পড়ছে, এই শুক্লপক্ষ থেকেই আপনি সুযোগ সুবিধা বা আপনার উন্নতিগুলো ঘটতে থাকবে। কি কি কাজ আপনারা পাবেন আমি বলে দিচ্ছি। প্রথম কথা, আপনারা আত্মীয় কিংবা আপনার কোনো প্রতিবেশীর কাছ থেকে সাহায্য পাবেন। দ্বিতীয়ত, আপনার আর্থিক উন্নতি ঘটবে। তৃতীয়ত, যে সন্তান আপনার অবাধ্য ছিল সেই সন্তান আস্তে আস্তে দেখবেন আপনার কথা শুনবে, আপনার বাধ্যে আসবে। আপনার দাম্পত্য কলহ যেটা ছিল সেটা আপনার সংসারে শান্তি বিরাজ করবে। অতএব নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।